আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি শ্রীপুরের তুলা গবেষণা এবং বীজ বর্ধন খামার। এটি গড়গড়িয়া মাস্টার বাড়ির অংশে অবস্থিত। আমরা দেখতে পাচ্ছি এখানে তুলার ফলন হয়েছে। আমরা যদি একটু কাছে আসি তাহলে আমরা দেখব এখানে যে তুলার জাতটি, এটি হচ্ছে কার্পাস তুলা। এটি ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করা হয় এবং এখান থেকে যে বীজ উৎপন্ন হয় সেটা সারা বাংলাদেশে তুলা চাষের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এই নিয়ে এখানে গবেষণা করা হয়। এই বাগানটির আয়তন মোটামুটি অনেক বড় এবং এখন তুলার বীজ সংগ্রহ এবং তুলার ফলন সংগ্রহের সময়। এখন এদিকে যদি আমরা দেখি, এখানে যে চাষিরা আছে, কর্মচারী এই তুলা গবেষণা, তারা তুলা সংগ্রহ করছে এবং এই তুলা থেকে এই বীজগুলি সংগ্রহ করছে যাতে তারা সেটা পরবর্তী কাজে ব্যবহার করতে পারে। এবং আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি তুলা এখানে অনেক ধরনের ভাবে উড়ে চলে এসেছে। এখানে এর মধ্যে বীজ আছে। এই যে তুলার বীজ যদি আমরা দেখি, এই যে এটা হচ্ছে তুলার বীজ। এই থেকে নতুন গাছ হয় এবং সেখান থেকে আবার নতুন করে তুলা উৎপন্ন হয়। এই তুলা থেকে আমাদের যে তুলা স্পিনিং মিলে আমাদের সুতা উৎপন্ন হয়, সুতা থেকে আমাদের বিভিন্ন গার্মেন্টস সামগ্রী উৎপন্ন হয়।